যখন টাচ করলাম, দেখতে পারতেছেন আমাদের ফ্যানটা কিন্তু চলতেছে, ঠিক আছে। এখানে কোনো যেন তার না লাগে তাহলে কিন্তু কাজ করবে না, বাস কাজ করতেছে। আবার যদি বন্ধ কি দেখেন, এবং এমনকি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Jihad ইলেকট্রনিক্সের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি, তা হচ্ছে অনেক ভাই রিকোয়েস্ট করেছেন যে এই টাচ মডিউল দিয়েও কীভাবে আমরা ঘরের লাইট ফ্যান অন অফ করব। অর্থাৎ আমরা যদি এই রিলেটা অন অফ করতে পারি তাহলে যে কোনো ডিভাইস কিন্তু আমরা চালু করতে পারবো ইজিলিভাবে, ঠিক আছে। তো এখানে হচ্ছে রিলেটা হচ্ছে সুইচিং হিসেবে ব্যবহার হবে। চাইলে আমরা ফ্যান ব্যবহার করতে পারবো, চাইলে আবার টিভি ব্যবহার করতে পারবো, যে কোনো ডিভাইস অলমোস্ট আপনারা কিন্তু চালাতে পারবেন, কারণ এটা একটা সুইচিং হিসাবে ব্যবহার হবে। তো এটা কিভাবে আমরা কানেকশন করব, তো এর আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম যে টাচ সেন্সর টাচ করার মাধ্যমে আমরা একটা ছোট্ট এলইডি জ্বালিয়ে রেখেছিলাম, ঠিক আছে। কিন্তু আজকে এই সিগন্যালটা আমরা কাজে লাগিয়ে বড় বড় ডিভাইস কিন্তু আমরা চালাবো। প্রথমে আমাদের এরকম 5 ভোল্টের একটা রিলে নিতে হবে, 4007 একটা ডায়োড আমরা নিব, ঠিক আছে। 4007 এভাবে লাগিয়ে আমরা সোল্ডারিং করে নিব। এরপর আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমরা এইভাবে ভাঁজ করে নিলাম। নেওয়ার পর আমাদের এখানে দেখতে পারতেছেন এখানে হচ্ছে গ্রাউন্ড লেখা আছে, তারপর হচ্ছে I output, ঠিক আছে, তারপর হচ্ছে ব্যাটারি পজিটিভ। এই যে সিগন্যালটা মাঝেরটা দিয়ে কিন্তু সিগন্যাল দিবে, ঠিক আছে। সিগন্যালটা আমরা BC547 ট্রানজিস্টরের মাধ্যমে সিগন্যালটা বড় করতেছি, ঠিক আছে। সেই হিসেবে আমাদের এই যে কালেক্টরটা, মানে কালেক্টর মানে BC547 747-এর যে কালেক্টরটা আছে সেটা কিন্তু আমরা এই যে ডায়োডের মাইনাসে লাগাবো আর এটা প্লাসে লাগিয়ে দেবো, এভাবে কানেকশন দেব। দেখতে পারতেছেন আমাদের এরকম হবে, ঠিক আছে। এরপর আমাদের যে কাজটা করতে হবে, এই পিন থেকে কমনে আমরা একটা জাম্পার করে নেব। তো দেখতে পারতেছেন আমরা কিন্তু মাঝের পিনের সাথে একটা শর্ট করে দিয়েছি। এখন আমাদের যে কাজটা থাকবে তা হচ্ছে আমরা এখানে যেহেতু আমাদের এসি লাইন বর্তমান কানেকশন দেওয়া সম্ভব পসিবল হচ্ছে না, সেক্ষেত্রে আমরা একটা কুলিং ফ্যান চালিয়ে আপনাদেরকে দেখাবো, ঠিক আছে। 12 ভোল্ট লাইন দিয়ে কিন্তু আমরা একটা কুলিং ফ্যান চালিয়ে আপনাদেরকে দেখাবো, ঠিক আছে। সেক্ষেত্রে আমাদের এই যে জাম্পারটা আছে সেটা আমরা খুলে দিব, কারণ আমরা যেহেতু 12 ভোল্ট সাপ্লাই দিয়ে চালাবো। আমরা যদি 3 ভোল্ট চালাইতাম তাহলে কিন্তু জাম্পারটা ঠিক আছে, যেহেতু আমাদের এই মুহূর্তে চালা সম্ভব হচ্ছে না সেজন্য আমরা এখন এই প্লাসটা এখানে লাগাবো। কুলিং ফ্যানের যে প্লাসটা আছে সেটা হচ্ছে আমরা এই পিনে লাগিয়ে দেব। এখন মাইনাসটা আমরা কমনে রাখবো। এখন আমরা এইটা পাওয়ার দেব মোবাইলের একটা ব্যাটারি দিয়ে, অর্থাৎ 3.7 ভোল্ট একটা পাওয়ার দেব। মাইনাসটা হচ্ছে আমরা এখানে মাইনাসটা মাইনাসে লাগিয়ে দেব। যেভাবে আমি লাগাচ্ছি ঠিক এভাবে আপনারা লাগাবেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ, 100% কাজ হবে। প্লাসটা আমরা ঠিক এখানে লাগিয়ে দেব।
দেখতে পারতেছেন আমরা মাইনাস এবং প্লাস কোন কোথায় লাগিয়েছি, আপনাদেরকে একটু জুম করে আমি দেখাচ্ছি যেন কোনো সমস্যা না হয়। যে কোনো সমস্যা হলে ইনশাল্লাহ আপনারা আমাদেরকে নক করতে পারেন, ইনশাল্লাহ সমাধান করে দেওয়া হবে। তো এখন আমাদের যে কাজটা থাকবে সেটা হচ্ছে আমি পাওয়ার দিয়ে আপনাদেরকে এখন দেখাচ্ছি যে রিলেটা কাজ করে কিনা। এই যে আমি এখন পাওয়ার দিচ্ছি, ঠিক আছে, প্লাস নেগেটিভ পজিটিভ দেখে আমি লাগাচ্ছি, ঠিক আছে। এখন আমি যদি এখানে চাপ দিই, দেখেন আমার রিলেটা কিন্তু সুন্দর কাজ করতেছে, ঠিক আছে। এরপর আমাদের এই যে 12 ভোল্ট পাওয়ার সাপ্লাইটা, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের একটা 12 ভোল্ট পাওয়ার সাপ্লাই। তো আমি আগে ডাইরেক্ট আপনাদেরকে দিয়ে দেখাচ্ছি, ঠিক আছে। নেগেটিভটা আমরা কমনটে রাখলাম, ঠিক আছে, দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। দেওয়ার পর দেখেন আমি ডাইরেক্ট দেওয়ার সাথে সাথে চলতেছে। এখন রিলের এনসিতে এনওতে লাগাবো, এটা হচ্ছে এনসি, এটা হচ্ছে এনও, ঠিক আছে। এনওতে দেওয়ার সাথে সাথে কিন্তু চলতেছে না, কারণ রিলেটা অন হলে চলবে। তো আমরা যখন টাচে টাচ করলাম, দেখতে পারতেছেন আমাদের ফ্যানটা কিন্তু চলতেছে, ঠিক আছে। এখানে কোনো যেন তার না লাগে তাহলে কিন্তু কাজ করবে না, বাস কাজ করতেছে। আবার যদি বন্ধ কি দেখেন, এবং এমনকি আপনার যে এই যে প্লাস্টিকটা আছে, প্লাস্টিকের উপরে যদি আমরা দিয়ে থাকি, দেখেন টাচ করলে কিন্তু 100% কাজ করে। তো আমি আপনার ধরে দেখাচ্ছি, ঠিক আছে, তারের কারণে কাজ হচ্ছে না, ঠিক আছে। এটা কিন্তু আপনার সুন্দর কাজ করে, ঠিক আছে। এই আমি আপনাদের এখানে দিয়ে রাখছি, সমস্যা একাই কাজ করতেছি, দেখেন কাজ করছে, হাত আঙ্গুল আনার সাথে সাথেই কিন্তু কাজটা করছে, ঠিক আছে। আবার যখন আমি হাতটা দিছি, দেখেন সাথে সাথে কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে। এটার উপরেও যদি আপনারা সুন্দর করে লাগিয়ে দেন, ঠিক আছে, মূলত এটার মধ্যে যদি ব্যবহার করতে চান সেক্ষেত্রে আপনার অবশ্যই টাচটা সমান জায়গায় রাখতে হবে, আর কানেকশন এদিক দিয়ে নেবেন, ঠিক আছে। এভাবে সুন্দর করে বসাবেন, তাহলে 100% কাজ করবে, ঠিক আছে। তো ভিডিওটি এই পর্যন্ত, আজকের ভিডিও দেখা হবে নেক্সট টাইমে কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।